আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোমমেড টমেটো সস। আপনি কিভাবে বাসায় সস তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন সেটা টিপস এবং টেকনিক সহ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুই কেজি মিষ্টি টমেটো নিয়েছি। টমেটো দুই ধরনের পাওয়া যায়, একটা টক টমেটো গোলটা, আর যে একটু লম্বা ওইটা মিষ্টি টমেটো। আপনি যে কোনো টমেটো দিয়ে সসটা করে নিতে পারেন। আপনি টমেটোগুলো কিনে নিয়ে এসে দুই তিন দিন বাসা রেখে দিলে একদম এইভাবে টকটকে পাকা হয়ে যায়। একটু কাঁচা কাঁচা কিনে নিয়ে আসলে ওইটাই ভালো হয়। এরপর টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটি রুমাল দিয়ে ভালো করে বা কিচেন টিস্যু দিয়ে মুছে নেবেন এবং মুখটা ফেলে দিবেন। আর ফেলে দিয়ে মুখটাকে আপনি পানি যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, এমনভাবে মুছবেন যাতে কোনো পানি না থাকে টমেটোগুলোর মধ্যে। এরপরে আমি টমেটোগুলো এই মুখটা ফেলে দিয়ে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি আট পিস করে কেটে নিয়েছি, আপনারা চার পিস করেও কেটে নিতে পারেন। যেভাবে কেটে নেন এগুলো রান্না করার পর মানে থাকবে না, সবগুলাই একদম সফট হয়ে যাবে। কারণ এখন তো সিজনের টমেটোগুলো খুবই ভালো, রান্না চুলে বসানোর কিছুক্ষণ পরে একদম গলে সফট হয়ে যায়। এখানে আমি একটি হাঁড়িতে বসিয়ে দিয়েছি চুলোর মধ্যে। চুলোটা আমি এখনও ধরিয়ে দিই নাই, আমি দিয়ে দিয়েছি এখন এক চামচ পরিমাণ উঁচু করে লবণ। লবণটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে টমেটোগুলো সফট হয়ে আসতেছে। এখানে আমি কোনো পানি ইউজ করি নাই, কোনো কিছুই দেওয়া লাগবে না। তবে আমি মানে ফার্স্ট অবস্থা বলে গিয়েছিলাম কিছু শুকনো মরিচ দিতে, কারণ শুকনো মরিচটা দিলে কি হয় আপনার টমেটোগুলো মানে কালারটা অনেকটা সুন্দর আসে। পরে যখন ব্লেন্ড করে টমেটো সসটা তৈরি করবেন, দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়ে গিয়েছে। আমার আসলে শেষ পর্যায়ে মনে পড়েছিল শুকনো মরিচের কথা। এই পর্যায়ে আমি মরিচগুলো দিয়ে মানে নিচের দিকে গরম গরম ঢুকিয়ে দিয়ে চুলা আমার অফ করে দিয়েছি। বেশি মানে জাল দিয়ে প্যাকাশে করে নেবেন না, বেশি জাল দিয়ে নিলে টমেটোর কালারটা ফ্যাকাশে হয়ে যায়। তাই বিশ পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত আপনি চুলার কাছে থেকে টমেটোগুলো জাল দিয়ে নিয়ে নেবেন। একটু পানি পানি থাকবে কিন্তু কিচ্ছু হবে না। পরে মানে নামিয়ে নিলে আরও অনেকটা ব্লেন্ড করে নিয়ে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব, যাতে করে টমেটোর বিচি এবং কি মরিচের খোসা বা বিচি যদি থেকে থেকে থাকে তাহলে ওগুলো আমি ফেলে দিব। আপনারা স্টিল বা প্লাস্টিকের ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পিউরি বের হয়েছে। এখন আমি এতে অ্যাড করে দিয়েছি এক চামচ উঁচু করে শুকনো মরিচ গুঁড়ো। আসলে জাল টক মিষ্টিটা আপনারা পছন্দ মতো ছেঁকে দেখে দিবেন। আমি পরবর্তীতে আরও দেড় চামচ, পরবর্তীতে আরও এক চামচ দিয়েছি, আরও হাফ চামচ দিয়েছি। দুই কেজি টমেটোর জন্য মোট আড়াই চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি ফুল উঁচু করে এক কাপ চিনি দিয়েছি। চিনিটাও আমি পরবর্তীতে আরও হাফ কাপ দিয়েছি, যাতে করে আমার মানে সসটা টক মিষ্টি জাল সবগুলা পারফেক্ট হয়।
আর টকটা হবে আপনার তেঁতুলের কাত আমি ইউজ করি না, আমি ইউজ করি ভিনেগার। ভিনেগারটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিলে আপনার টকটা চলে আসবে। ভিনেগার টক, যেটাকে সাদা সিরকা বলা হয়, ওইটাই ভিনেগার। ভিনেগারের মধ্যে আমি প্রথমে হাফ কাপ ভিনেগারের মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। পরবর্তীতে অবশ্য আমি আরও কিছু দুই চামচের মতো ভিনেগার ইউজ করেছি, যাতে টক পরিমাণটাও আর একটু আসে। মানে আপনার বাসায় তৈরি করে নিলে আপনার পছন্দ মতো যে কোনো আইটেম ইউজ করতে পারবেন। টকটা, মিষ্টিটা, ঝালটা যেটা হলে আপনার মানে সসটা পারফেক্ট হবে, সেটা চেখে দেখে আপনি দিবেন। এই পর্যায়ে আমি ছেঁকে নিয়ে আরও হাফ কাপ চিনি দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর একটা প্লেটের মধ্যে আমি দুই তিনবার করে দেখেছি, ফার্স্ট উপরে যেটা ছিল ওইটা দিছি আর একদম থেতলিয়ে পড়ে গেছে। পরবর্তীতে পাশে যেটা ওইটাও আরও কিছুটা পড়েছে। এখন দেখতে পাচ্ছেন আমার সসগুলো মানে সম্পূর্ণ হয়ে গিয়েছে, তাই আমি কাত করার পরও প্লেট থেকে পড়ে নাই সসগুলা। এ পর্যায়ে বুঝতে পারবেন যে আপনার সসটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা এখন অফ করে দিব। অফ করে দিয়ে আমি ননস্টিকের পাতিল থেকে ঢেলে নিব একটা বাটিতে, কারণ ননস্টিকের পাতিলে রেখে দিলে অনেক সময় খাবারের মানটা নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়। এইখানে আমি কোনো রেড ফুড কালার বা কি অরেঞ্জ ফুড কালার কোনো কিছুই ইউজ করি নাই। আর এটা আমি সারা রাত্রের জন্য ঠান্ডা করার জন্য বাটিতে রেখে দিব। বাটিতে রেখে দিলে দেখা যাবে আপনার এখনই কি কেমন দেখতে পাচ্ছেন কতটা ঠিক হয়ে গিয়েছে। ঠান্ডা হলে তো আরও ঠিক হয়ে যাবে। আপনি চাইলে এভাবে টমেটো সসের কোটা বা কাচের জারে রাখতে পারেন। ওটা রাখলে আপনি এক সপ্তাহ বা দশ দিনের বেশি আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, এর বেশি পারবেন না। কারণ তাহলে আমরা হয় আমরা অনেক সময় বের করি, বের করার পর দেখা যায় আমাদের মনে থাকে না, বাইরে থেকে যায়। এইভাবে আপনি পনেরো বিশ থেকে এক মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এখানে তো কোনো প্রিজারভেটিভ ইউজ করা হয় নাই, এজন্য আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। কারণ এগুলো যে কোনো টাইমে আপনি মানে বের করে যে কোনো খাবারে বাচ্চাদের খাওয়ার মানে যে কোনো ভাজা পোড়ার সাথে, বাকি আমরা অনেক সময় চিকেনের অনেক আইটেমের সাথে অনেক কিছুর সাথে আমরা টমেটো সসটা ইউজ করি, তখন আপনি যে কোনো টাইমে এভাবে নিয়ে ব্যবহার করতে পারবেন। আমি আগের দিন এইভাবে যখন ডিপ ফ্রিজে ফ্রোজেন করেছি, পরের দিন আমি এখানে আমি চিকেন সবজি রোল তৈরি করব। তাই আমি যে পুরটা, ওই পুরটা সবজি চিকেন যে পুরটা, ওই পুরটা রেডি করতেছিলাম। পরের দিন আমি চব্বিশ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দেখতে পাচ্ছেন চাকু দিয়ে এইভাবে একটু প্রেস করলে আপনার মানে চিনি যদি আপনার মিষ্টিটা দেওয়ার কারণে তো এটা টক মিষ্টি জাল, এটা একদম পারফেক্ট হয়, একদম মুড়মুড়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি ডিপ ফ্রিজ থেকে বের করার পর এখন আপনাদের সাথে শেয়ার করেছি কতটা লোভনীয় দেখাচ্ছে দেখতে না খেতে আমার সসটা খুবই মজাদার হয়েছিল। আর এইভাবে আমি সস তৈরি করে মানে সারা বছরের জন্য আমি চার থেকে পাঁচ কেজি সস তৈরি করে এভাবে সংরক্ষণ করে রেখে দিই। সত্যি এত সুন্দর থাকে ডিপ ফ্রিজে যদি আপনি এভাবে সাথে সাথে নিয়ে খান তাহলে অনেক ভালো থাকে।
আর এখানে এখন আমি টমেটো কীভাবে আপনারা সংরক্ষণ করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু টমেটো, এগুলা টক টমেটো, টমেটো টক টমেটোটা আবার তরকারি রান্নায় দিলে ভালোই লাগে। এগুলো আমি কেটে নিয়েছি, ধুয়ে, কাটার আগে ধুয়ে নিয়েছি, এরপর চুলোয় বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত পানি বের হয়েছে, কারণ এখন যে টমেটো পাওয়া যায় ওগুলো তো খুবই সফট, ওগুলো রান্না করার সাথে সাথে কি সুন্দর মিশে যায়। আর যখন অসিজনে আমরা টমেটো কিনে নিয়ে আসি তখন ওগুলো দেওয়া তরকারির সাথে ইউজ করলে হয় একটু গলে না, তাই আমি এইভাবে সিজনের সময় এইভাবে রেখে দিই। আপনি এরকম ছোট ছোট পলি ব্যাগে ছোট ছোট করে পুটলি করে রাখতে পারেন, নতুবা কোটায় রাখতে পারেন। মানে বের করে নিলে যখন আপনার প্রয়োজন যতটুক এক কোটার মধ্যে রাখলে এটা আপনি বের করে নিলে এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, কারণ এগুলো তো জাল দেওয়া, কিচ্ছুই হয় না, নষ্ট হয় না, কোনো বাজে স্মেল হয় না। আর দেখা যায় যে এরকম বের করে নিলে আপনি ব্লেন্ড করেও রাখতে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। মানে বাইরে বের করলেন, বের করে নর্মাল ফ্রিজে ব্লেন্ড করে ঠান্ডাটা ছাড়িয়ে নিয়ে ব্লেন্ড করে নর্মাল ফ্রিজে রেখে রান্নার কাজে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আরও কিছু পুটলি করে নিয়েছি এবং বক্সে রেখেছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।